আমি বলেই ফেলি মিডিয়ার সামনে, এই কথাগুলো প্রচার করলেও আমাদের ভিতরে ভ্রাতৃত্ব ভালোবাসা বাড়বে। আমরা বৈঠকে যাবার পূর্বে আমি বসে আছি রুমের ভিতরে, ফুরফুরার জমিনের কাসেম সিদ্দিকী ভাইজান তিনিও বসছিলেন, আরেকজন ভাইজান বসছিলেন। সঙ্গে সঙ্গে উনি চেয়ার ছেড়ে আমাকে বলছেন, বসেন ভাইজান। এই যে শ্রদ্ধা সম্মান একে অন্যের প্রতি, বসার পরে আনুষ্ঠানিক আলোচনা নয়, কিন্তু আমাদের মাঝখানে যে ডিসকাসগুলো আমরা করছিলাম, উনিও বললেন, আমরাও বলছিলাম, আরো ওলামায়ে কেরাম যারা ছিল, আর আমাদের নিজেদের ভিতরে মাসলাকি দ্বন্দ্ব করলে চলবে না। আমি দিল থেকে কৃতজ্ঞতা জানাই তাকে যে আজকে আমাদের ভিতরে এই চেতনাগুলো, মানসিকতা কোনো জাগ্রত হয়েছে এবং আমরা সবাই ওখানে বসে থেকে আমরা একটা জিনিস অনুভব করলাম, আমি নিজেও বললাম যে ভাই আজকের কিন্তু আম পাবলিক তারা এই বিরোধ আর চায় না, এই দ্বন্দ্ব আর চাই না, এই ঝগড়া আর চাই না। এখন মুসলিম সমাজের পুরো মিল্লাত চায় সব ভুলো আর এক জায়গাতে একটাই দরজা খুলো। কিন্তু এর মাঝখানেও কিছু অহংকার এক হতে চাই না, কারণ এক হয়ে গেলে তার বরত্বটা আর পাবে না, চেয়ারের যে ওজনটা ছিল এটাও আর থাকবে না। ওই জন্য আপনাদেরকে এক হতে যখন যাবেন, এক হতে দেবে না। আর এক হতে দেবে না যে, বুঝে নিতে হবে শয়তান সে, কারণ শয়তানই এক হতে দেবে না। এক হলে পরাজয় হবে শয়তানের, আর জিত হবে আমার রবের। রব এক না দুই? জোরসে বলো, এক। নবী, কালিমা, ধর্ম, জাতি, উম্মত, বাইতুল্লাহ, সব তোমার এক। আর আমরা থাকবো সব, কথা বল, আমরা থাকবো সব ছন্ন ছাড়া না এক। যখন আমরা থাকবো এক, বিশ্বকে বলবো এবার আমাদের দিকে ভালো করে দেখ। আর আমার রব তখন বলবে, যখন হয়েছিস তোরা এক, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু, আর আমি আল্লাহ একতার পক্ষে আছি। সুবহানাল্লাহ বলা যাবে না? আর একতা যেদিকে বিজয়, বিজয়। আজ ব্রিগেডের মাঠ যদি আমাদেরকে এক ছাতার তলায় নিয়ে আসতে পারে, ওদের চোখগুলো কোন দিকে ছিল? আজ যদি এরা এক জায়গায় হয়ে যায় তাহলে তো সমস্যা হবে। আমরা যে করে কমে খাচ্ছিলাম এইগুলো সব হ্যাঁ, আমাদের পায়ে ধরে হুজুর হুজুর এগুলো আর, কারণ এরা যদি এক হয়ে যায় তখন তো আমাদেরকে আর কেউ তেলাবে না। সেই জন্য আপনার ভিতরেই আপনার শত্রু আছে, চিহ্নিত হতে হবে ওইগুলোকে, আর জাতি তার জবাব দেবে। কারণ এ আন্দোলন মুসলিম পার্সোনাল লয়ের না, এ আন্দোলন জমিয়তুল আইম্মা ওয়াল উলামার না, এ আন্দোলন জমিয়তের না, এ আন্দোলন ফুরফুরার না, এ আন্দোলন তাবলীগের না, এ আন্দোলন কোন মাসলাকের নয়, এ আন্দোলন কোন সিলসিলার নয়, এ আন্দোলন হলো ভারতবর্ষের আপামর জনতার পুরো জাতির আন্দোলন।
নারে তাকবীর, নারে তাকবীর।
কারণ এ আইন জাতির বিরুদ্ধে গেছে, এ আইন দেশের বিরুদ্ধে গেছে, এ আইন সংবিধানের বিরুদ্ধে গেছে। সেজন্য আমরা যদি এক হয়ে থাকতে পারি আর একতার বন্ধনকে যদি মজবুত করতে পারি, তো আল্লাহর ইহসান আগামীতেও যা কিছু আসবে আমরা যদি এক থাকি ইনশাআল্লাহ এগুলোকে প্রতিরোধ করার, প্রতিহত করার ক্ষমতা ইনশাআল্লাহ আমাদের একতার ভিতরে আছে না নাই? জোরে বলেন ইনশাআল্লাহ। দোয়া করেন। আমরা আস্তে আস্তে ভাবনা চিন্তা করছি যে আস্তে আস্তে এই সমস্ত জিনিস। প্রথম কথা আমার বক্তব্য আজকেও ছিল, জলসার স্টেজ থেকে যে সিলসিলা, যে মাসলাকের, যে মাযহাবের বক্তা বক্তব্য রাখবে, কাউকে টনটিটকিরি মেরে কারোর বিরুদ্ধচারণ করে আপনি আপনার যে মাসলাকের উপরে থাকেন আপনি চলুন, কোরআন সুন্নাহর উপরে বায়ান হবে, কিন্তু কে কিয়াম করে কে কিয়াম করে না তাকে আপনি আপনার স্টেজ পেয়েছেন, আপনি তার মতো করে তাকে ধুয়ে দিলেন, সে তার মতো করে তাকে ধুয়ে দিল। আমার মনে হচ্ছে এই সিস্টেমটা এবার বন্ধ হওয়া উচিত। আপনাদের কি মনে হয়? এই মাহফিল থেকে এটা আর হবে না, এটা বন্ধ হওয়া উচিত। তোমার মাথার টুপিটা গোল হবে না লম্বা? টুপি তোমার সুন্নাত, গোল লম্বা ওটা আল্লাহ বুঝে নিবে, তোমাকে বোঝার দরকার নেই। কথা বোঝেন না? কারণ আমরা যখন বক্তারা যারা এগুলো করে, এগুলোকে আমি খুব ঘৃণার চোখে দেখি। কারণ মানুষের ভিতরে, মুসলিম মিল্লাতের ভিতরে ফাটাল ধরাই যারা, এদের থেকে ফিতনা বাজার কে হতে পারে? এদের থেকে ফিতনাবাজ। আপনারা নামাজ পড়েন এখানে? জামাতে নামাজ পড়েন তো? জামাতে যখন দাঁড়ান মাঝখানে এক বিদ্যা করে ফাঁক রাখতে বলেছে না?
কথা বলেন এরা কেন? তুমি গরিব হও আর দুঃখী হও, ধনী হও আর বড়লোক হও, রাজা হও আর ফকির হও, জামাতে যখন দাঁড়াবে কাতারে এমন দেবে মাঝখানে যেন কোনো গ্যাপ না দেখা যাবে। কিসের জন্যে? কিসের জন্যে? ওর গা আপনার গায়ে টাচ হবে, আপনার গা ওর গায়ে টাচ হবে, আপনার হাত ওর হাতে লাগবে, আপনার কাপড় ওর কাপড়ে লাগবে। কারণ একে অন্যের সাথে যখন টাচিং হবে তখন একটা সেটিং হবে, যখন সেটিং হবে তখনই ভালো করে ফিটিং হবে, আর যখন ফিটিং হবে ওই প্রোডাক্টটা কিন্তু ভালো। আর ফিটিং না হলে যে নাট বল্টু সেটিং হবে না ও নাট বল্টু ফিটিং, আর যখন ফিটিং হবে না তখন যাতে সেটিং করছিল ওটা কাজ হবে না। জাতিকে এখন ভাবতে হবে। এখন আমাদের একটাই লক্ষ্য, আমি আপনাকে ভারতবর্ষের যে আইনগুলো পাশ করেছে তার টোটাল ডকুমেন্টসগুলোই আমার সামনে ছিল, ওগুলো আর আপনাকে অত দেখে লাভ নাই। এখন যে আমরা আন্দোলনমুখী হব, আমি আজকে রাস্তায় আস্তে আস্তে আপনাদের তমলুকের এত বৃহৎ আন্দোলন সামনে শুক্রবার, হ্যাঁ বন্ধ করে দিয়েছে। বন্ধ করার পিছনে কিন্তু আমাদের লোক দায়ী, যারা এগুলো করছে তাদেরকে কিন্তু জাতি চিহ্নিত করুক, প্রয়োজন এসছে। মুসলিম মিল্লাতের ভিতরে ফাটল ধরাবে যারা, জাতিদের কাছে চেহারা উন্মুক্ত হওয়ার প্রয়োজন আছে। না, আমি যদি আপনাদের এখানে কাউকে জিজ্ঞাসা করি, আপনি মুসলিম পার্সোনাল ল বোঝেন না, আপনি কোনো সংগঠন বোঝেন না, এখন বলেন ন্যায়ের পক্ষে আন্দোলন করার অধিকার কি আপনার নাই? জোরে বলেন না কেন? এখন যদি আমি বাধা দিই ন্যায়ের পক্ষে আন্দোলন করার, আমি রাইট না আপনি রাইট? আমি রাইট না আপনি রাইট? ওয়াকুনু মাআস, ওয়াকুনু মাআস সাদিকিন, ওয়াকুনু মাআস সাদিকিন। আপনি বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, সত্যের পক্ষে থাকার কথা অর্ডারটা আমার না আল্লাহ? জোরে বলেন। তো প্রত্যেকটা হক, প্রত্যেকটা সত্যে আপনার যদি জানা না থাকে তার হাকিকাত, সেই ব্যাপারে আপনার বলাটা কখনো উচিত হবে না। এই মুহূর্তে আপনার খুশি হওয়া দরকার, আপনার আনন্দ পাওয়া দরকার। আপনি আনন্দিত হন যে আল্লাহর ইহসান একটা বিষয়কে কেন্দ্র করে আজকে বাংলার মাটিতে মাযহাবি দ্বন্দ্ব ভুলে গেল। কে তবলিগ, কে ফুরফুরা, কে দেওবন্দি, কে বেরেলি, কে হানাফি, কে শাফি, কে মালিকি, কে হাম্বলি, কে কাদরিয়া, কে চিশতিয়া, কে নকশবন্দিয়া, কে মুজাদ্দিদিয়া, কে মুতাজিলা, কে খাওয়ারিজ, কে কোন পীর, কে কোন ভান্ডারি, কে কোন দরবারি, কে কি, কিচ্ছু না। একটাই জিনিস এখনো বুঝতে পেরেছে যে আর আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে গেলে আর বিভাজনের কোনো অবস্থা আর জায়গা না। এখন আমাদের প্রয়োজন একতার। কিসের? জোরে বলেন। আর এই কথা আল্লাহ বলেছেন না বলেন নাই? কোরআনুল কারীম সূরার নাম সূরা আনফাল, 10 নম্বর পারা, দ্বিতীয় নম্বর সাফা, প্রথম নম্বর আয়াত। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু। খুঁটিনাটি, ছোটখাটো, সামান্য তামান্য এই বিষয়গুলো নিয়ে নিজেদের ভিতরে তোমরা দ্বন্দ্ব, মত পার্থক্য করবে না। ফাতাফশালু, দুর্বল হয়ে পড়বে, সাহস হারিয়ে ফেলবে। ওয়াতাযহাবা রিহুকুম, তোমরা দুর্বল হয়ে যাবে। আর দুর্বল যখন হয়ে যাবে, পরাজয় হবে না বিজয়? পরাজয় না বিজয়? পরাজয়। সবল যদি থাকতে চাও, একতার বন্ধনে ঢুকে যাও। আর ঐক্যবদ্ধভাবে যখন দাঁড়াবে, তখন মানুষের মাঝখানে না, সকলের মাঝখানেই বোঝা যাবে এই আইনের বিরুদ্ধে এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রুখে দাঁড়িয়েছে। শিখ ভাইরা যদি কৃষি বিল আন্দোলন, তারা যদি কৃষি বিল প্রত্যাহার করাতে বাধ্য করে সরকারকে, কয়েক লক্ষ মানুষ মিলে, আমরা কোটি কোটি থাকার পরেও আমরা যদি ঐক্যবদ্ধভাবে চেষ্টা চালাই, তাহলে এই আইনকে কি প্রতিহত করা যাবে না? করা যাবে না? আইনের পথে আমরা যে লড়াইটা লড়ছি, আইনের পথে লড়াই আমরা আমাদের আইনের পথে চলবে, আর মাঠের যে লড়াই সেটা ইনশাআল্লাহ মাঠের পথেই চলবে, দুই দিক থেকেই চলবে, দোয়াও চলবে, দাওয়াও চলবে। তো আগামী 26শে April All India Muslim Personal Law বোর্ডের নেতৃত্বে এবং বাংলার আপামর জনতা বহুমুখী সংগঠনদের যৌথ প্রচেষ্টা উদ্যোগ।